ভাই তুফান তুফানের গতিতে এগোচ্ছে বস। তুফানের আজকে পঞ্চম দিনে যে বক্স অফিস কালেকশনটা এসে গেছে, এই কালেকশনটা দেখে আমরা বুঝতেই পারছি যে তুফানের রেকর্ড যদি কেউ ভাঙতে পারে তাহলে একমাত্র শাকিব খান। শাকিব খান নিজের রেকর্ড নিজে ভাঙছে। প্রথম দিনের থাকতে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম দিন, এই পঞ্চম দিনের রেকর্ড কিন্তু পুরো নিজের রেকর্ড নিজেই ভাঙছে। যে বক্স অফিস মানে মাল্টিপ্লেক্সের যে বক্স অফিস কালেকশনটা যেটা এসেছে বস, জাস্ট দেখে চমকে গেছি যে একটা pure masala commercial movie, Bangla movie কোন জায়গায় পৌঁছে দিতে পারে, মানুষের মন কতটা জয় করে নিতে পারে, মানুষ হলমুখী হতে পারে, সেটা একমাত্র যদি তুফান, এই তুফান সিনেমাটা যদি সত্যি সাকিবের যদি মুক্তি যদি না পেত এই তুফান সিনেমাটা, তাহলে ভাই বোঝাই যেত না। পঞ্চম দিনে মাল্টিপ্লেক্সের যে কালেকশনটা এসেছে, জাস্ট মাথা খারাপ করা কালেকশন এসেছে। সেখানটাতে যে যে হলগুলোতে তোমাদেরকে বলছি, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, স্টার সিনেপ্লেক্সে 54টা শো এর মধ্যে 50টা শো ফুল, মানে হাউসফুল। ভেবে দেখো স্টার সিনেপ্লেক্সে। তারপরে লায়নে চলছে 12টা শো, 12টার মধ্যে 8টা শো হাউসফুল। ও এটাই হচ্ছে তুফানের ক্রেজ ভাই, এটাই হচ্ছে তুফানের ক্রেজ, আর এটাই হচ্ছে সাকিবিয়ানদের ক্রেজ। তারপরে হচ্ছে মমিনের 4টে শো চলছে, 4টে শোই হাউসফুল গেছে, ভাবো একবার। তারপরে হচ্ছে গ্র্যান্ড সিলেটের 3টে শো, 3টে শো এর মধ্যে দুটো শোই হাউসফুল, দুটো শোই হাউসফুল। তাহলে এবার তোমরা ভাবতে পারছো, এই রকম ভাবে যদি জাস্ট এই রকম ভাবে যদি তুফান যদি আরো যদি কিছুদিন যদি এগোয়, তাহলে বস মাল্টিপ্লেক্স থাকতে বস 10 কোটি টাকা ইনকাম এসে যাবে। ভেবে দেখো একবার, মাথা খারাপ করা, মাথা খারাপ করা বস, মাথা খারাপ করা পারফরমেন্স দিচ্ছে এই তুফান। মানে দুর্দান্ত বিষয় দিকে যাচ্ছে, দুর্দান্ত। তো চলো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.